রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো বকফুলের বড়া। এটা স্পেশাল বড়া। রেসিপিটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। আর এটা করতে কি কি উপকরণ নিয়েছি, কি কি করেছি চলুন দেখি। প্রধান উপকরণ হলো বকফুল। বকফুলগুলি এরকম হয় দেখতে, এই যে। এখন বকফুল পরিষ্কার করে নেব। ভেতরে একটা তেতো অংশ আছে, এটা বাদ দিয়ে দেব। এই যে এভাবে এটা খুলতে হবে। তারপর এই যে বকফুলের কেশরগুলি, এখানে পোকা থাকে, পোকা আছে কিনা দেখে নিতে হবে। আর এই যে কেশরটা ফেলে দিচ্ছি নখ দিয়ে, এভাবে ফেলে দিতে হয়। এই যে খুব খারাপ এই জায়গাটা। আর এই যে হলো বকফুল, এটা কি সুন্দরভাবে টেস্টিভাবে বড়া করব। এখন এটা রেখে দিচ্ছি। এভাবে সবগুলি পরিষ্কার করে নেব এই তেতো অংশটা। আর পোকা আছে কিনা মাঝখানে দেখে নিতে হয়, এই যে মাঝখানে ভেতরে। এখন শিরাটা ফেলে দিচ্ছি, তেতো অংশটা। এভাবে সবগুলি বেছে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ এগুলিতে বালি আছে, নোংরা আছে। এই যে এগুলি, এর জন্য বেসন নিলাম, আরও উপকরণ দেব। বেসনের মধ্যে নুন দিলাম, তারপর ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট, খুব ভালো লাগবে। হলুদ দিলাম আন্দাজ করে, সুজি দিলাম মুচমুচে হওয়ার জন্য। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন অল্প করে প্রথম অল্প জল দেব, তারপর হুইস্ক দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। পট করে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে একটা ঘন ব্যাটার বানাতে হবে। এখন বকফুলগুলি আলাদা করে নিচ্ছি, সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বড়া তৈরি হবে এর জন্য এগুলিকে সাজিয়ে নিচ্ছি। এভাবে গুছিয়ে নিলে বকফুলের বড়া করতে সুবিধা হয় এবং সবার একই সমান হয় বড়াগুলি। দেখুন আমি কি করছি।
সবার জন্য বকফুলের বড়ার আয়োজন করে নিলাম। এখন সুন্দর ব্যাটার হয়েছে এটার মধ্যে। এই যে ভাগ ভাগ করে রেখেছি বকফুলগুলি, এই এটা পার হেড একটা করে পড়বে। এভাবে ব্যাটারটা মাখিয়ে নিলাম। লো ফ্লেমে প্যান গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর চার পাঁচটা বকফুল একসাথে ব্যাটার মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আরও এভাবে দিয়ে দিলাম। পার হেড একটা বড়া, মানে জন প্রতি একটা বড়া হবে। এই যে চারটি বড়া তৈরি করলাম। আর এত তাড়াতাড়ি উল্টানো যাবে না, পাঁচ থেকে সাত মিনিট পর উল্টিয়ে দিলাম। এই যে এখন লো ফ্লেমে বকফুলের বড়াগুলি সেদ্ধ হচ্ছে, বকফুলগুলিও সেদ্ধ হচ্ছে। না হলে কিন্তু কাঁচা থেকে যাবে, লো ফ্লেমে বসিয়ে রাখতে হবে। এই যে কি সুন্দর তৈরি হচ্ছে। এখনও পর্যন্ত যারা রান্নায় ব্যঞ্জন চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখুন, গরম ভাতে এরকম বড়া হলে আর কোনো কিছুই লাগবে না, এক বকফুল বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে। এটা স্পেশাল বড়া, খুবই টেস্টি। আপনারা একদিন বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এই যে বকফুলের বড়াগুলি ভাত দিয়ে না খেলেও এমনিতেও খাওয়া যাবে চায়ের সাথে, খুব ভালো লাগবে। খুব টেস্টি বড়া হয়েছে, চপের মতো লাগবে। এটা বকফুলের চপও বলা যায়। খুব সুন্দর রেসিপি তৈরি করেছি, আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।